খুবই সুন্দর এক পেয়ার ঝর্না সাটিন কবুতর আছে মাশাআল্লাহ, একবারে ফুল ফ্রেশ কবুতর এবং কোনো ময়লা নাই, বডিও ফুল ফ্রেশ। 3 পিস গররা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর, সাপ চোখের 3 পিস গররা মাদি কবুতর এবং 3 পিস হারামি মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন তিনটা মাদি পাল্লা করা আছে এবং খুব সাইজ বড় আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবর মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা হবে কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ী, ঢাকা যাত্রাবাড়ী, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। 3 পিস হারামি মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন তিনটা মাদি পাল্লা করা আছে এবং খুবই হারামি কবুতর। আপনারা যারা ছাড়াছাড়ি করবেন তারাও নিতে পারবেন দর্শক, যারা উড়াইবেন 3-4 ঘন্টা প্লাস উড়াইবেন, এগুলোর বাচ্চা কাচ্চা এগুলো নিজে উড়াইতে পারবেন তারা দর্শক আপনারা এই মাদি তিনটা নিতে পারবেন দর্শক। খুবই হারামি কবুতর, তিনটাই মাদি কবুতর মাশাআল্লাহ। আমি চোখগুলো আপনাদের ধরে দেখাবো দর্শক। তিনটা একটা প্যাকেজে দেওয়া হবে। এই যে দেখেন কবুতরের চোখগুলো দেখেন, শকুনের চোখের মতো দর্শক কবুতরের চোখ, মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কবুতর দেখেন দর্শক, মাদি তিনটা মাদি, একটু চোখ দেখাই আপনাদের দর্শক। এই যে প্রথম একটা মাদি মাশাআল্লাহ, কবুতরের চোখ দিয়ে বাজুগুলো দেখেন, সবগুলো কিন্তু বাজু ঠিক আছে, একটু ময়লা হয়েছে দর্শক। উড়ার ফ্লাইং কবুতর এগুলো, বর্তমান রানিং উড়ানো কবুতর। এই যে দেখেন চোখ, হারামি কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন 3-4 ঘন্টা প্লাস দর্শক উড়াইতে পারবেন আপনারা এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ, ছোট ছোট কবুতর দর্শক। এই যে আর একটা মাদি দেখেন, কবুতরগুলো একটু ময়লা দর্শক, হালকা ময়লা হয়েছে যেহেতু উড়ানো কবুতর এবং ক্রুজ খাবে সামনে। যে দেখেন চোখ দেখেন দর্শক, কবুতরের চোখগুলো আপনারা দেখেন, কাজ লাগিয়ে কবুতর চোখ দেখেন দর্শক। এই যে আর একটা মাদি, এই যে দেখেন, এবং চোখ দেখেন দর্শক কবুতরের চোখ দেখলে শান্তি মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক এই যে মাদিগুলো দেখেন, অনেক সুন্দর মাদি কবুতর, নট দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, সুস্থ সবল কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিগুলো একলগে নিতে পারবেন দর্শক। যদি কেউ সিঙ্গেল নেন, সিঙ্গেল নিলে পার পিস একদম 1000 টাকা, যেটাই নেন একদম 1000 টাকা সিঙ্গেল নিলে। এবং 3 পিস একলগে নিলে দর্শক কোনো দামাদামি হবে না, একদম 2500 টাকা। তিনটা হাই কোয়ালিটির মাদি একদম 2500 টাকা একদম। এবং সিঙ্গেল নিলে দর্শক একদম 1000 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাদিগুলো, এগুলো পাল্লা করা আছে রানিং এবং রানিং ফ্লাইং এর কবুতর। খুবই সুন্দর এক পেয়ার ঝর্না সাটিন কবুতর আছে মাশাআল্লাহ, একবারে ফুল ফ্রেশ কবুতর এবং কোনো ময়লা নাই, বডিও ফুল ফ্রেশ। এই যে দেখেন আপনারা, অনেক শার্টিন কবুতর আছে দর্শক, ময়লা শরীরে ময়লা লেগে থাকে, এগুলো কিন্তু ডিম বাচ্চা করা কবুতর, শরীরে কোনো ময়লা নেই দর্শক। এটা নটটা, এটা মাদি কবুতরটা, দুটো কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজ দর্শক। অনেক সময় দেখা যাচ্ছে মাদি ছোট থাকে নর বড় থাকে, না, এটা দুটো কিন্তু বিগ সাইজের। এটা পিছনেরটা নর, সামনেরটা মাঝে। এই দেখেন পুরো ফুল মোজা আছে এবং পুরো ফ্রেশ কবুতর। আমি দর্শক আপনাদের একটু ধরে দেখাই, ওদের পাখাটাও দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন দর্শক। মাশাআল্লাহ দেখেন একদম পুতুলের মতো কবুতর। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে নরটা দেখেন, এই নরের এখানে দেখেন পাখাটি, এগুলো কিন্তু সব সাদা। এই পাশে দেখেন দর্শক, এটা কিন্তু সব সাদা। এই দেখেন মাশাআল্লাহ, এবং বডি কালার দেখেন অনেক সুন্দর কবুতর। লেজগুলো দেখেন দর্শক, একটু লেজগুলো দেখাই। এই যে লেজের মার্কিং সব ঠিক আছে দর্শক, লেজের মার্কিংও ঠিক আছে। এই দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা কিন্তু সেম সেম, একবার সেম টু সেম দর্শক। এই যে দেখেন, এবং এই যে লেজগুলো দেখেন, এটা লেজগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা কবুতরই একবার ফুল মার্কিং আছে। যাদের পছন্দ হয় দর্শক নিতে পারবেন এই পেয়ারটা। এই যে দেখেন একদম পিওর জোড়াই আছে। এই দেখেন দর্শক একদম পিওর জোড়া আছে মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। এই যে দেখেন যারা ফেন্সি কবুতর পালেন বা এই যে এরকম শার্টিন কবুতর পালেন দর্শক, তারা নিতে পারেন, অথবা যারা শখ করে পালতে চান দুই এক পেয়ার, সৌন্দর্য লাগবে দেখতে ভালো লাগবে, তারা নিতে পারেন দর্শক এই পেয়ারটা। দর্শক অন্যান্য চ্যানেলে দেখবেন আপনারা এই এরকম শার্টিং পেয়ার 2000-2500 টাকা বিক্রি করে, কিন্তু আমার কাছে পাবেন দর্শক একদম 1800 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন একদম 1800 টাকা। 100% সুস্থ সবল রানিং ফিট কবুতর। এবং কালারটা দেখেন আপনারা, শরীরে কিন্তু বডিতে কোনো ময়লা নেই, একবার ফ্রেশ, একদম পুতুলের মতো দর্শক, ছবির মতো একটা পেয়ার। এই যে দেখেন 3 পিস গররা মাদি কবুতর আছে মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ কবুতর, সাপ চোখের 3 পিস গররা মাদি কবুতর এবং সাইজও মাদিগুলো অনেক বড় দর্শক। এই যে দেখেন তিনটা মাদি খুব সুন্দর, এগুলো উঠতি লাইনে কবুতর, সারাসারি উড়ি লাইনে কবুতর দর্শক, গররা মাদি কবুতর। এই যে দেখেন তিনটা মাদি দর্শক, ডিম বাচ্চা করা আছে, একদম ফ্রেশ কবুতর। একটা আছে দর্শক এই যে লাল গিয়ারের, এই যে দেখেন দর্শক, আমি একটু কবুতরগুলোর চোখটা ধরে দেখাই আপনাদের দর্শক, আসলে ওরা এই যে যাওয়ার জন্য ই করতেছে দর্শক। এই যে প্রথমে একটা মাদি দেখাই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ, এটার পাখা 10টা 10টা, খুবই সুন্দর মাদি কবুতর। এই যে দেখেন ফুল ফ্রেশ গররা মাদি কবুতর দর্শক, 10টা 10টা পাখা আছে। এবং এই যে চোখগুলো আপনারা দেখেন, পুরোনো ব্র্যান্ডের গররা কবুতর দর্শক, সারাসারি উড়ের জন্য পারফেক্ট কবুতর এগুলো। বাচ্চা আপনারা এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের মাশাআল্লাহ। দর্শক এই যে আরো একটা মাদি কবুতর, মাদিগুলো সবগুলো সাইজ কিন্তু বড় আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ফ্রেশ মাদি দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন এগুলো ডিম বাচ্চা ফুল করা। এই যে দেখেন গলার বান সবগুলোই ঠিক আছে দর্শক। এবং এই যে চোখটা একটু দেখেন আপনারা, সারাসারির জন্য অনেক ভালো কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এই দেখেন চোখ দেখেন কবুতরের মাশাআল্লাহ, অনেক চঞ্চল কবুতর দর্শক। এই যে আরো একটা মাদি কবুতর, এই যে 3 নম্বর মাদিটা এই যে দেখেন, এটা লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন আপনারা চোখ টুকু দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর কিন্তু, একদম পুতুলের মতো কবুতর। এই যে দেখেন চোখ, এবং এই চোখটা দেখেন, এটা কিন্তু সাপ চোখ দর্শক। এই যে দেখেন, এই দেখেন একদম ক্লিয়ার বোঝা যাইতেছে, এটা সাপ চোখের কবুতর, লাল দানার, অনেক সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন পা। দর্শক এই যে মাদি তিনটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক। তিনটা মাদি পার পিস দর্শক সিঙ্গেল নিলে 1200 টাকা এবং একটা লাগে নিলে দর্শক 3000 টাকা পড়বে। একসাথে তিনটা নিলে 3000 টাকা দর্শক, এবং সিঙ্গেল নিলে 1200 টাকা। এই যে দেখেন দর্শক, 3000 টাকা না, আরো কিছু ডিসকাউন্ট আছে। একদম কোনো দামাদামি করা যাবে না, 3 পিস এক লগে নিতে হবে, একদম 2700 টাকা। যদি কোন 1 টাকা কম দর্শক তাহলেও দেওয়া হবে না, এবং সিঙ্গেল পিস নিলে 1200 টাকা। এই যে দেখেন ফুল সুস্থ 100% ওকে আছে একবারে। ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি আছে বিগ সাইজের দর্শক। এই যে দেখেন এটা মাদিটা গতকাল একটা ডিম দিছে, আজকে গ্যাপ, আগামীকালকে দর্শক আর একটা ডিম দিবে। এই যে দেখেন পুরা ফুল ফ্রেশ কবুতর দেখেন দর্শক। এবং এই যে মাদির চোখটা আপনারা দেখেন, এই যে দেখেন দর্শক বিগ সাইজের একটা মাদি মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দেখেন লেজগুলো কুচকুচে কালো আছে দর্শক। এই যে মাদিটা দেখেন অনেক সুন্দর একটা মাদি কিন্তু, বিগ সাইজ মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিটা নিতে পারবেন। এটা পড়বে একবারে 1200 টাকা দর্শক মাদিটা।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটা লাল গিয়ারের চুইনা মাদি আছে, হাই ফ্লায়ার চুইনা মাদি কবুতর দর্শক। আমি আপনাদের দেখাই, মাদিটা মাত্র একটা ডিম দিছে, ডিমটা সহ দেখাইতেছি দর্শক। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর, পাখা পাখা সব ক্লিয়ার আছে। এবং এই যে চোখটা দেখেন কবুতরটা দর্শক, এটা কিন্তু হাই ফ্লায়ার চুইনা দর্শক, 3-4 ঘন্টা প্লাস উড়াতে পারবো নরে। এই যে দেখেন, আপনারা চাইলে দর্শক ছাড়াছাড়ি লাইনও করতে পারবেন। কবুতরের চোখটা দেখেন দর্শক, অসাধারণ একটা কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, এই যে ডিমটা একটু আগেই দিছে দর্শক, এখনো ডিমটা গরম আছে, একটু আগে ডিমটা দিছে। এই যে দেখেন কবুতরটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন দর্শক। এই চুইনা লাল গিয়ারের মাঝে দর্শক 1000 টাকা। এই যে দেখেন আপনারা, আরো 100 টাকা কম আছে, একদম 900 টাকা। হাই ফ্লায়ার চুইনা লাল গিয়ারের মাদি একদম 900 টাকা। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। সাইজ বড় আছে দর্শক। একটা পুরান খাকি আছে, পুরানো খাকি কবুতর একবারে লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন আপনারা, রিং চোখের একটা খাকি নর দর্শক। এটা পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য অনেক ভালো একটা কবুতর। আমি আপনাদের কবুতরের চোখটা দেখাই, এই যে দেখেন কবুতরের চোখের রিংটা দেখেন, অনেক সুন্দর একটা নর কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন, স্পষ্ট দর্শক রিং দেখা যাইতেছে। এবং পায়ে জাস্ট কালারটা দেখেন দর্শক, কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে খাকি নটটা দেখেন, ওর ডাকটা একটু দেখেন দর্শক আপনারা। যদি কারো পছন্দ হয় দর্শক এই খাকি নটটা নিতে পারবেন। এটা একদম 800 টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নাই। একদম পুরোনো ব্যাট লাইনের একটা খাকি নর কবুতর দর্শক, এই দেখেন সারাসারি লাইনের কবুতর। একটা বাগা পেয়ার উড়াউড়ি সারাসারি লাইনের। এই দেখেন, যারা কম বাজেটের ভিতরে ভালো হাই কোয়ালিটির কবুতর খুঁজেন পাল্লা লাইনের দর্শক, উড়ানি লাইনের, তারা আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এক সপ্তাহ লাগবে না দর্শক, এই প্যাডটা ডিম দিয়ে দিবে, একবার ফুল মুস্তিতে চলে আসছে। এই দেখেন দর্শক, এই দেখেন নটটা মাশাআল্লাহ, এটা পুরান লাইনের বাগা কবুতর। এই যে দেখেন কবুতরের চোখটা একটু দেখেন দর্শক, খুবই হারামি কবুতর এটি। এই যে দেখেন খুবই হারামি কবুতর। এই যে পায়ের কালারটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালারের পা দর্শক। এই দেখেন মাদিরা, মাদির কালারটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাদির চোখটা দেখেন। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই বাগা পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে 1500, মাত্র 1200 টাকায় একদম, কোনো দামাদামির সুযোগ অপশন কোনোটাই থাকবে না। একান্তভাবে যারা পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। হাই কোয়ালিটির বাগা পেয়ারটা মাত্র 1200 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার এখানে দেখেন আপনারা মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, সারাসারির জন্য খুবই ভালো হবে এগুলো, সারাসারি উড়াউড়ির জন্য অনেক ভালো কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক এই যে দেখেন আপনার নটটা এক হাত সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কবুতরটা চোখ দেখেন, সারাসারির জন্য অনেক ভালো কবুতর এগুলো, এগুলো সব উঠতি লাইনে কবুতর, সারাসারি লাইনে কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা গিয়ার আছে চোখে, পাটা কড়া বেগুন কালার, দেখেন একদম কড়া জাম কালারের পা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা একটু ক্রুজে আছে, এই দেখেন আফসান বাগা। এই দেখেন চোখটা দেখেন মাদির রিং চোখের কবুতর দর্শক, পুরান বারটানের কবুতর। এই দেখেন এই চোখটা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে 1500 দর্শক, প্যাডটা মাত্র 1400 টাকা পড়বে একদম। যার পছন্দ হয় যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন, একদম 1400 টাকা, কোনো দামাদামি চলবে না। কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন। পুরান লাইনের জাগ গলা কবুতর, লেস কালো, গলার বান কালো দর্শক। এই দেখেন নটা লাল গিয়ারের আছে, এবং এই যে মাদিরা দেখেন দর্শক সামনের, এগুলো পুরোনো ব্যাট লাইনের কবুতর, এগুলো রেস খেলা আছে দর্শক, পাল্লা পল্লা উড়াউড়ি জাম করতে মন চায় দর্শক, এগুলো বাচ্চার সাথে আপনারা করতে পারবেন। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ। আমি দর্শক চোখগুলো ধরে দেখা যাচ্ছে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দর্শক এই দেখেন মাদিরা দেখেন দর্শক, রানিং উড়ানো কবুতর দর্শক দুটাই। এই যে চোখটা দেখেন দর্শক আপনারা দেখেন, চোখটা কিন্তু রিং চোখের ক্লিয়ার দেখা যাইতেছে। এই দেখেন, এবং সবগুলো দর্শক এই লেজগুলো সব কিন্তু কালো। এই যে দেখেন আপনারা সবগুলো লেজ কালো মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, গলার বান্ডি দেখেন দর্শক, এই যে, এবং এটা সবগুলো লেজ কালো দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরটা একটু ক্রুজে আছে এবং কবুতরটা লাল গিয়ার দর্শক। এগুলো কিন্তু ছাড়াছাড়ি তো অনেক ভালো রেজাল্ট করে দর্শক, এবং অনেক ভালো উড়ে। যাদের বাসায় এই ধরনের কবুতর আছে দর্শক তারা জানেন পুরোনো ব্যাটলাইনে জাগ গলা কবুতর। এই দেখেন চোখ দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন। দাম পড়বে দর্শক 1500, 100 টাকা কম দর্শক 1400 টাকা। যার ভালো লাগে পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন প্যাডটা। এমন লেস কালো, গলায় কালো দর্শক, এই জাগ গলা প্যাড কিন্তু কম পাওয়া যায়, লেসগুলো ক্লিয়ার আর কি কম পাওয়া যায়, লেস ফাটা থাকে কিন্তু লেসগুলো সম্পূর্ণ ফ্রেশ কম পাওয়া যায়। যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন।